হ্যালো বন্ধুরা, কে এম সালাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন আমার হাতে দুইটা কদম পাতা। এই কদম পাতাতে কি হইব? হ্যাঁ, এখনই আপনাদেরকে বলবো এই কদম পাতাটা আমরা কি করব। আমরা মুরগির পা আমরা এখন চিকিৎসা করব এই কদম পাতা দিয়ে। চলুন এখন আমরা শুরু করি।
এই হলো আমাদের কদম গাছ। এই কদম গাছ থেকে এখন পাতা দুইটা ছিঁড়ব। একটা এলো আর একটা কদম পাতা আমরা ছিঁড়ে নিলাম। এই যে আপনারা দেখতেছেন মুরগিটা খোড়ায় খোড়ায় আটতাছে। এই খোড়ায় খোড়ায় আটার কারণ হলো কেউ যদি বাড়ি মারে অথবা পায়ে বেজিয়ে কামড় দিলে কি এ আক্রমণ করছে তা আমরা কইতে পারবো না। আর এর সাথে আছে আমাদের বারোটা মুরগির বাচ্চা। চলুন আমরা এখন চিকিৎসা শুরু করি। আপনারা দেখছেন আমরা দুইটা কদম পাতা আনছি সিরা, আর ওই কদম পাতাগুলো এখন আমরা মুরগির পায়ে বানবো। সর্বপ্রথমে আমাদের মতন করে আপনারা দুইটা কদম পাতা ভালোভাবে পেঁচাইবেন। যেই জায়গাটা আঘাত পাইছে ওই জায়গাতে কিন্তু আপনারা ভালোভাবে পেঁচাইবেন, কেননা কদম পাতার ভিতরে যে রসটা থাকে ওই রসটাই কিন্তু এই মুরগির ব্যথার অংশটা ঔষধের কাজ করবে। এই যে আপনারা আমার হাতে দেখতাছেন এইটা হলো সুতা, কাপড় চোপড় সেলাই হে সুতা। এই সুতা দিয়ে যেই কদম পাতা আমরা মুরগির পায়ে পেঁচাইছি সেই জায়গাতেই কিন্তু আমরা সুতা দিয়ে ভালোভাবে পেঁচামু। যার কারণ হলো মুরগি যেমন ঠোরকাইয়া পাতাগুলো ফালাইতে না পারে, এই কারণেই আমরা সুতা দিয়ে ভালোভাবে সুতা দিয়ে বাম দিতাছি কদম পাতার ওপরে মুরগির পায়ে। চাইলে আপনারাও পারেন আমাদের মতন এই ধরনের চিকিৎসা করতে। পূর্বে আমরা এই ধরনের চিকিৎসায় আমরা অনেক সাকসেসফুল হয়েছি, যার কারণে কিন্তু আমরা এখন আপনাদেরকে বলতাছি আপনারা কেন ন্যাচারাল চিকিৎসা করবেন না। আপনাদের তো কোনো রকমই টাকা লাগতেছে না এখানে। অবশেষে আমাদের বেন্টিসের কাজ শেষ হলো, যা আপনারা দেখতেছেন। আর আমার সাথে কিন্তু পারাপারি করতেছে এই মুরগিটা।
আমাদের মোটামুটি পা বাঁধা শেষ।
এখন আমরা মুরগিরে ছাইরা দেখবো হাঁটতে পারি কিনা।
চলুন আমরা এখন ছাড়বো, ছাইরা দেখি যদি হাঁটতে পারে।
মুরগিটা ছাড়ার সঙ্গে সঙ্গে এক পায়ে লাফালাফি করতে করতে যাইতাছে, যা আপনারা দেখতেছেন। কেননা মুরগির পায়ে বান দেওয়ার কারণে কোনো রকমই শক্তি পাইতাছে না ওই পাউডায়, যার কারণে কিন্তু এক পায়ে লাফায় লাফাইয়া হাঁটতাছে এই মুরগিটা। এতক্ষণ মুরগিটারে আটকে রাখার কারণে তার বাচ্চাগুলো খুবই চিল্লাফাল্লা করছে, তা আপনারা নিষ্কানি শুনতে পাচ্ছেন। আপনারা আরো লক্ষ্য করে দেখুন, মাটিতে পাও রাখতে চাইতেছে অথচ রাখতে পারতেছে না, মানে কোনো রকমই শক্তি না পাওয়ার কারণে। আপনারা আরো লক্ষ্য করে দেখুন পাও ঠোকরাইতাছে মুরগিটায় কদম পাতাটা খোলার জন্য। শেষ করলাম কদম পাতা দিয়ে মুরগির চিকিৎসার ভিডিও। ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে রাখছি আমি কে এম সালাম চ্যানেল। আল্লাহ হাফেজ।